নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ভিডিও করব বলে। বইটির নাম হচ্ছে এর নাম কি উন্নতি না ধ্বংস, একটু ভেবে দেখুন। এই বইটি মানে নামটা শুনেই বুঝতে পারছেন যে আমরা কি উন্নতির পথে যাচ্ছি না অবনতির পথে যাচ্ছি, সেই বিষয়টা নিয়ে এই বইটি। আর এটিও স্বামী রামসুখদাসজির বই, আর এটি কিন্তু গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। খুব সুন্দর কভার, বই ওভারঅল খুব সুন্দর। আমাদের জীবনের যে মর্মবোধ বা মূল্যবোধ সেটি যদি জাগ্রত করতে হয়, বা আমরা সঠিক পথে যাচ্ছি না ভুল পথে যাচ্ছি, আমাদের কি কর্তব্য করণীয়, সেই সমস্ত বিষয় যদি আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই এই বইটি আপনাদের পড়তে হবে। আর এই বইটি খুব সুন্দর বই। বইটির কোড সংখ্যা হচ্ছে 1948। আর এবার আমি দেখিয়ে দিচ্ছি বইটির ভেতরে কি আছে। দেখুন এখানে দেয়াই আছে। তারপরে এই সমগ্র বইটি চলেছে এবং পয়েন্ট করে করে লেখা আছে প্রথম দিকটা, তো সেটি একটি ভালো দিক। আর শেষে পরের চ্যাপ্টারটা হয়েছে, তারপরে একটু ভেবে দেখুন এইটির এখানে দেয়া হয়েছে। তো সব মিলিয়ে ওভারঅল খুবই সুন্দর বই। আর বইটির পেজ সংখ্যা হচ্ছে 64 পাতার বই। এবার বইটির দাম কত তা আমরা একটু দেখে নিই। মাত্র 5 টাকা মূল্যে এই বইটি আপনারা পেতে পারেন। এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। আর সবাইকে বলবো আপনারা গীতা প্রেসের বই পড়তে পারেন। স্পিরিচুয়াল প্রচুর বই পাওয়া যায়, আমাদের জীবনে উন্নতির জন্য যে যে বইগুলো হতে পারে সেই সমস্ত বইও পাওয়া যায় গীতা প্রেস থেকে। অসাধারণ বই গীতা প্রেসের। তো তাই জন্য আমি সবাইকে রেকমেন্ড করতে পারি গীতা প্রেসের বই পড়ুন। আর খুব স্বল্প মূল্যে এই বইগুলো পাওয়া যায়, তো সেই জন্য ভীষণ ভালো গীতা প্রেসের বই আর একদম নিরপেক্ষ। তো সেই জন্য আমি মনে করি যে আপনারা গীতা প্রেসের বই পড়তে পারেন, এতে অনেক উপকার পাবেন, অনেক অজানা তথ্যাদি আপনারা জানতে পারবেন। বিশেষ করে ভারতবর্ষের একটি অথেন্টিক পাবলিকেশন হলো গীতা প্রেস। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। বইটির নাম হচ্ছে এর নাম কি উন্নতি না ধ্বংস, একটু ভেবে দেখুন। মানে সত্যি তাই, আমাদের ভাববার মনে হয় সময় এসে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.